कह रहा हूँ जैसा जब लौंडा होता है आदमी तो समझता मैं ये भी कर लूँगा, ये भी कर लूँगा, मैं ऐसा कर लूँगा।
বডি শেমিং একটি সামাজিক ব্যাধি। মানুষকে মানুষ হিসেবে না দেখে।
तब उस ज़माने में सब।
সো ব্রেকিং নিউজ এভরিওয়ান, অবশেষে বলিউডের সবচাইতে জনপ্রিয় নায়ক বা বলিউডের ভাইজান খ্যাত নায়ক শাহরুখ খান কিন্তু অবশেষে রাজি হতে যাচ্ছেন আমাদের সুপারস্টার বা বাংলা সুপারস্টার শাকিব খানের সাথে মুভি করার জন্য। আসলে এটা গুজব না, এটা হচ্ছে রিয়েল বা এটা হচ্ছে সত্য। আপনারা বিস্তারিত দেখেন তাহলে সব কিছুই বুঝতে পারবেন। সো দরদ মুভি তো হয় কিছুদিনের ভিতরে মুক্তি পাবে, সেটাও আপনারা জানেন। সো শাকিব খান বর্তমানে দেশের বাইরে আছেন। শাকিব খান একটি হচ্ছে অনুষ্ঠানে জানিয়েছেন যে আমি হচ্ছে শাহরুখ খানের সাথে কাজ করতে চাই। অবশেষে শাহরুখ খান কিন্তু মুখ খুললেন। শাহরুখ খান হচ্ছে ইন্ডিয়ান যে কিছু গণমাধ্যম আছে তাদের সাথে কথা বললেন, বললেন যে বাংলাদেশের একজন সেরা সুপারস্টার আছে সালমান শাহর পরে হচ্ছে আর কি শাকিব খানের স্থান, সেই শাকিব খানকে নিয়ে আমি একটা মুভি করতে চাই। ইদানিং শাকিব খানের একটা মুভি আসছে যেটা এখন সব জায়গাতেই পাওয়া যাচ্ছে, ইউটিউবে পাওয়া যাচ্ছে, তুফান মুভি। সেই তুফান মুভিটা শাকিব খানের আমি দেখছি, আমার কাছে অসাধারণ লাগছে, এমন কিছু কিন্তু বললেন শাহরুখ খান। তাছাড়া বললেন খুব শীঘ্রই হয়তো শাকিব খানের সাথে আমার কাজ হবে। সো এটা নিয়ে কিন্তু এখন আলোচনা হচ্ছে চারদিকে, এটারই কথা হচ্ছে যে শাকিব খান এবং হচ্ছে শাহরুখ খান দুই রাজা এখন হচ্ছে রাজত্ব করবেন একসাথে হয়ে। সো এই বিষয়টা আপনাদের কাছে কেমন লাগলো?